5 ভোল্ট তো ঠিকই আছে, বিবাস ভোল্টেজে কোনো প্রকার কোনো ঝামেলা নাই। তো বিবাস ভোল্টেজ ঠিক মতো ইন হইতেছে। আর আমাদের সমস্যা হলো গিয়ে বিবেটে। তো বিবেট ভোল্টেজটা আসছে হলো গিয়ে এদিকে হলো গিয়ে ডাইরেক্ট চার্জিং আইসিতে ঢুকছে। তো আমরা বিপিএস কয়েলটা চেক দেবো, বিপিএস কয়েল প্লাস হলো গিয়ে চার্জিং আইসিটা চেক দেবো, যেহেতু এটা ফোনটা আসার কারণ। তো এই ফোনটা আমরা আস্তে আস্তে খুলে নিই। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Vivo Y17s একটা ফোন। ফোনটা সমস্যা হচ্ছে এটা চার্জ দেখাইতেছে কিন্তু চার্জটা বাড়ে না, ফেক চার্জ বলে। তো ফোনটা অন করলে মধ্যে মধ্যে ফেক চার্জ লেখা আসে। তো কাস্টমার নিয়ে আসছে ফোনটা নাকি আসার মারছিল, আসার করার পর থেকে ফোনটা এরকম। তো এটা চার্জ থেকে খুললাম এবং চার্জে লাগালে চার্জিং ইন্ডিকেটর সবই আসে, চার্জ দেখাইতেছে, কিন্তু আই চার্জারে কিছুই শো করে না, জাস্ট শো করে লেগে ওয়ান ওয়ান এসে দাঁড়ায় থাকে, মধ্যে মধ্যে টু আসে। আবার মোবাইলে দেখাইতেছে, মোবাইল অন আছে, চার্জ মানে নিতেছে এরকম দেখাইতেছে। অন করলে ফেক চার্জ লেখা আসে, অনেক সময় অনেক সময় আসে না। তো এটা আমরা কিভাবে সমাধান করব দেখতে থাকেন। এটা অলরেডি আমার কাছে আরেকটা ফোন আছে, তো এটা কোন জায়গাতে হয় আমি জানি, এটা এর আগে অনেক কাজ করছি। তারপরে কাস্টমারে বলতেছে পিন চেঞ্জ করলে হবে, বা আপনারা অনেকে পিন চেঞ্জ করেন। তো আমি আমার কাছে অন্য একটা ফোন ছিল, ওটাতে পিনটা রেবনটা চেঞ্জ করে ব্যাটারিটা অন্য ফোনে লাগায় ট্রাই করা হয়ে গেছে। তাহলে আমাদের কোনো সন্দেহ থাকে না, এটা কাজটা করা লাগবে চার্জিং আইসি আশেপাশে। তো চার্জিং আইসি থেকে যে বিবেট ভোল্টেজ যেটা আছে, আমাদের যে এই ভোল্টেজটা, আমাদের যে এই যে ভোল্টেজটা বিবেট ভোল্টেজ তো ঠিক আছে, 5 ভোল্টের মতো বিবেট ভোল্টেজ আসে। তো এনে যে সরি বিবেট ভোল্টেজটা আসে লেগে আপনার শুধু 880-র মতো আসে, বিবেট ভোল্টেজটা আসে না। তো বিবাস যে ভোল্টেজটা ফোনটা ইনটেকে আছে, এই জায়গায় কেউ কাজ করে নাই। তো এটা ক্যামেরাগুলো খুলে নেই, অলরেডি কাজ করছে, এটার ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে, মিডল পার্ট চেঞ্জ করা হয়েছে। এখন হয়তো ওই দোকানদার এটার কোনো সমাধান দিতে পারে না, যার কারণে দোকানে নিয়ে আসছে। এটা চার্জিং আইসিটা আছে হলো এই যে এই জায়গায়, সিপিইউ এমএমসি ইউপিএস এর নিচে আছে এটা চার্জিং আইসিটা, ঠিক এই কোনাটায় আছে। তো আমরা এই কোনাটা জাস্ট খালি কাটবো, পুরোটা খোলার দরকার নেই। সিপিইউ এমএমসি ইউপিএস এর নিচে আছে এটা চার্জিং আইসিটা, ঠিক এই কোনাটায় আছে। তো আমরা এই কোনাটা জাস্ট খালি কাটবো, পুরোটা খোলার দরকার নেই।
তো বন্ধুরা, এটা এটা কাজ করছি, কাজ করার পর আমরা চেক করছি আগে, পরে ভিডিও চালু করলাম। তো এটা চার্জ আগে 12% থেকে 16% হয়েছে, আর আমরা তো কাজ করছি এখন বর্তমানে 17% হয়েছে। এখন ভোল্টেজটা দেখতে পাচ্ছেন, এবার নিচে সিক্স পোর্টে 7 ভোল্ট নিতেছে, 7 8 এরকম নিতেছে। তো আমাদের কাজটা হয়ে গেছে এবং ফেক চার্জ যে লেখা আসতো অন করলে ওইটাও আসে না। আশা করি আমাদের কাজটা নিয়ে ঝামেলা হবে না। এই যে ভোল্টেজ ঠিকঠাক আছে। এরকম যদি হয় যে এটা আসার খাওয়ার পর এরকম হয়েছে, আগে কাস্টমার তো অবশ্যই ডাটা নেওয়া লাগবে। আসার খাওয়ার পর এরকম যদি হয় যে ফোন আগে ঠিক ছিল, আসার খাওয়ার পর থেকে ফেক চার্জ বা চার্জ উঠে না, তো প্রাথমিক যে বিষয়গুলো, যেমন আপনারা ব্যাটারিটা চেক করবেন, তারপরে কানেক্টরটা চেক করবেন, তারপরে আপনারা আইসির আশেপাশে কাজ করবেন, বিশেষ করে বিপিএস কয়েল বা আইসির আশেপাশে ভোল্টেজগুলো মাপবেন। তো এটা সমস্যার সমাধান হয়ে গেছে বা আপনারা সমস্যাগুলো পাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।